বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জাল নথি তৈরির ঘটনায় মহেশতলা থেকে একজনকে গ্রেপ্তার করল রহড়া থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Bangladeshi অনুপ্রবেশকারীদের জাল নথি তৈরি করার ঘটনায় রহড়া থানার পুলিশ মহেশতলা থানার অন্তর্গত পাহাড়পুর এলাকায় গোপন সূত্রে অভিযান চালিয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জাল নথি তৈরির ঘটনায় যুক্ত থাকার অভিযোগে অজয় কুমার দাসকে গ্রেপ্তার করে। অভিযুক্তকে ব্যারাকপুর আদালতে পেশ করা হলে বিচারক আট দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। আদালত ভবন থেকে বের হওয়ার সময় তাকে ফাঁসানো হয়েছে বলে দাবি করেন অজয় কুমার দাস।
কেন ধরা হলো?
জানি না আমি।
আপনি নকল কাগজ কর- তৈরি করতেন?
না না, ওটা আমাকে ফাঁসানো হয়েছে।
তাহলে কে ফাঁসালো?
তো আর একজন আছে, উনি আমার নামটা তুলে দিয়েছেন।
আপনি চেনেন তাকে?
হুম, অনেক দিন আগে দেখা হয়েছিল।
তারপর?
তারপর কি, আজকে নাম চলে এসছে, কল রেকর্ডে নাম পাওয়া গেছে।
তাহলে কথা হতো?
আগে কথা হতো, মানে ওই ডিসেম্বর মাসে টাইমে।
আপনি কি করেন?
আমার কম্পিউটার, এই মোবাইলের দোকান।
কারুর কাগজ বের করে দিয়েছিলেন?
কাগজ ব্যাগ মানে?
কাগজ বের করে দিয়েছিলেন কারুর?
না না, বে- বের করে দেওয়া আমার নেই এমন বললো তো আমি কাগজ কোনো বের করার নেই।
আপনার নাম কি?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.